নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? ঋতশ্রীর আরও একটা নতুন vlog ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। বেশ কয়েকদিন পর, মানে বেশ বলতে গেলে কয়েকদিন না, অনেক দিন পর আপনাদের সাথে কিন্তু আমার আবার দেখা হচ্ছে, ঠিক আগের মতন আগের পজিশানে। তো দেখুন, এখানে সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আগে আমি ছেলে আর হাজব্যান্ড মিলে একটুখানি টাইম কাটিয়ে নিয়েছিলাম নিজেদের মতন করে। আর তারপরে কি ঘরের কাজ সে তো করতেই হবে, এটাকে তো একদমই মিস করা যাবে না। তো ঘরের কাজে লেগে পড়েছি। আর এর মাঝখানে চলে গেছে অনেক কটা দিন, তার মাঝখানে কিন্তু আমাদের অ্যানিভার্সারিও ছিল। আমি কিছুই শ্যুট করিনি, কারণ আমি শুধুই চেয়েছিলাম যে দিনটা একটুখানি দুজন মিলে একান্তেই সেলিব্রেট করি, তো সেই কারণে আর আপনাদের সাথেও কিছু শেয়ার করা হয়নি। তবে নেক্সট টাইম মানে নেক্সট মানে দিনগুলো থেকে যা যা আমার জীবনে ভালো কিছু হবে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করে যাব। সকালবেলায় ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েই কিন্তু আমি এখানে হাজব্যান্ডের টিফিনটা প্যাক করে দিয়েছি। আর আজকে ওকে একদম সিম্পল কিছুই দিয়ে দিয়েছি। আর এই কটা দিন ধরে যা বৃষ্টি হচ্ছে, মানে একদিন হয়তো রোদ উঠেছিল, তারপরে তো বৃষ্টি আর বৃষ্টি, মানে জামা কাপড় শুকাতে দিতে যে এত অসুবিধা হচ্ছে সে তো আর বলার কিছুই নেই। আজকে রান্নার জন্য শুধুমাত্রই করবো একটু মাছের ঝোল। কালকে না ওই লোটে মাছের ঝুড়ি করেছিলাম, তো সেটা একদম লেফট ওভার রয়েই গেছে। তো ভাবছি এখন আর সকালবেলায় কিছু করবো না, তো ওটা দিয়ে আজকে হয়ে যাবে। আর ছেলেটার না খুব ঠান্ডা লেগেছে, তো ও খুব কান্নাকাটি করছে। এবার ওকে ফেলে রেখে দিয়ে এই রান্নার কাজে না আমি খুব একটা আসতেও পারছি না। তো তাড়াহুড়োর মধ্যে চটজলদি যেটা হয় সেটাই করে নিচ্ছি। আর ঠিক মতন কি বলুন তো ভিডিও শ্যুটও করতে পারছি না। এই কটা দিন ধরে তো এরকম গেলই, ছেলের আর ঠান্ডা লাগা, সর্দি কাশি, তো এই কারণে মন মেজাজটাও খারাপ ছিল, সেই কারণে কিন্তু আমি আর ভিডিও শ্যুট করিনি। তো আজকে ভাবলাম যে অনেক কটা দিন হয়ে গেছে, এবার তো কাজে আসতেই হবে। তো সেই কারণে দেখো এখানে আমি একটু তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আর এখানে একটু আলুটাকে ভেজে নিচ্ছি। আর তারপরে কিন্তু আমি আপনাদের সাথে সেরকম কিছুই শ্যুট করতে পারিনি, মানে দেখাতেই পারিনি মাছের ঝোল। তো খুবই সিম্পলভাবে প্রতিদিন যেভাবে করি সেভাবেই করে নিয়েছিলাম মাছের ঝোলটা। দেখো এখানে আমি কিন্তু মশলাগুলো দিয়ে দিয়েছি। প্রথমে দিলাম একটু আদা বাটা, এটা না দিলেও চলে। তো তারপরে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। একটুখানি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে কষালে। আর আমার মা কী বলে জানো, রান্না যত কষিয়ে করবি তত রান্নায় নাকি টেস্ট হয়। আর এটাতে কারা কারা সহমত আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও তো। দেখো এখানে রান্না বান্না কমপ্লিট করে আমার কিন্তু সমস্ত বাসন, প্রচুর বাসন বেরোয় রান্না করতে করতে, সেই বাসনগুলো বেরিয়েছিল, একটার পর একটা তো বাসন মেজেই গেলাম। তো এখানে কিন্তু প্রায় অনেকটা বেলা হয়ে গেছে। এখন যেহেতু ওয়েদারটা এরকম একভাবেই রয়েছে, তো কখন বেলা হচ্ছে কখন সকাল হচ্ছে যেন মনে হচ্ছে একই রকম লাগছে। তো এইভাবেই সমস্ত ঘরের কাজগুলো কমপ্লিট করে নিলাম। আর দেখো ফাইনালি আমার রান্নাঘরটা কিন্তু একদম ঠিকঠাক করে নিয়েছি, পুরো নিট অ্যান্ড ক্লিনভাবে রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন দেখার যে একটা ব্যাপার, এই ব্যাপারটা মানে এটা একটা আলাদাই স্যাটিসফ্যাকশন বলতে পারো আমাদের সুগৃহিনীদের কাছে। স্নান করে কিন্তু এখানে আমি চলে এসেছি। এবার করে নেবো হচ্ছে একটুখানি স্কিন কেয়ার। প্রত্যেক দিন স্নান করার পরে কিন্তু আমার এই রুটিনটা একদম বাঁধা ধরা একটা রুটিন করে নিয়েছি। এটা কিন্তু আমার বিয়ের আগে থেকেই বলতে পারো, মানে স্নান টান করে এসে ড্রেসটা পরে নিয়েই আগে কিন্তু আমি এখানে আমার স্কিন কেয়ারটা করে নিই। নর্মালি যেই টোনারটা ইউজ করি, টোনার আর ক্রিম, আর এখানে কিন্তু সিঁদুরটাও পরে নিলাম।
কে খাবে এটা? পাপা? হ্যাঁ হ্যাঁ।
ওদিকে ওই বাড়িতে গিয়ে ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়ে এসে কিন্তু আমি এখানে এবার নিজের লাঞ্চটা করে নিচ্ছি। এই মাছের ঝোল নিয়েছি, আর ওই দেখো লোটে মাছের ঝুড়িটাও নিয়ে নিয়েছি। আবার দেখা যায় তোমাদের সাথে প্রায় সন্ধেবেলায় এইখানে কিন্তু আমি সন্ধে দিয়ে নিচ্ছি। আর এই গোপুসোনাটাকে এবার ঘুম পাড়িয়ে দেবো, অনেক রাত হয়ে গেছে, এখন বাজে ঘড়ির কাঁটা প্রায় সাড়ে ছটা। তো গোপুসোনাকে আর জাগিয়ে রাখবো না, এবার গোপুসোনাকে আমি ঘুম পাড়িয়ে দিলাম, শয়নে দিয়ে দিলাম। তারপরে একটুখানি দু কাপ চা করে নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, দুজনের জন্য চাটা করে নিলাম।
এভরিওয়ান, তোমাদের সাথে দেখা হচ্ছে প্রায় মানে বেশ অনেকক্ষণ বাদে। তো আজকে না কি হয়েছে জানি না, আমার ছেলে প্রচণ্ড কাঁদছে। ও কিন্তু এতটাও ক্র্যাঙ্কি না, কিন্তু জানি না কেন আজকে কি হয়েছে হঠাৎ ওর এতটা কাঁদছে। তো চলো ওকে তো আমি থামানোর চেষ্টা কর থামানোর চেষ্টা করছি, জানি না কতটা থামবে। হয়তো ওর না একটু ঠান্ডা লেগে গেছে, তো ওই কারণেও কাঁদতে পারে, আর নয়তো ওর পেটে ব্যথা করছে। তো পেটে ব্যথার ওষুধটা খাওয়ানো হয়েছে, দেখি কমে কিনা। তো চলো এখন যাবো ওই বাড়িতে। মা ফোন করে বললো তাড়াতাড়ি এই বাড়িতে আয়, একটা জিনিস এনেছি তোর জন্য বাবা। তো চলো সেটা কি জিনিস দেখা যাক। আর বাবা এরকম করে না, এ দেখো এ দেখো। তো চলো যাওয়া যাক ওই বাড়িতে।
গিয়ে দেখি কি বাবা না এখানে মিত্র ক্যাফ থেকে চিকেন মোগলাই নিয়ে এসেছিলো। তো বাকিটা তোমাদের সাথে তো শেয়ার করছি, দেখতে থাকো।
মোগলাই, চিকেন মোগলাই।
আজকে আর রুটি খাইতে পারবো না,
বেলায় ভাত খাওয়া, রুটি খাওয়া সব হয়ে গেল।
রুটি কটা খাবি?
রুটি খাবো না।
মা বলে দিয়েছে রুটি খাবে না, এটাই হচ্ছে মায়ের ডিনার। টেম্পটিং দেখতে।
সসটা কাট,
বাবাকে এখানে বলো কিরকম খেতে।
হুম, মিত্র কাপের চিকেন মোগলাই সত্যি অপূর্ব।
চিকেন মোগলাই সত্যি অপূর্ব। এবার হচ্ছে মায়ের খাওয়ার পালা।
হ্যাঁ, এটা অপূর্বে।
তুমি খাবে নাকি একটুখানি? সব খাওয়া চলবে না। বলো কিরকম?
খুব ভালো।
ভালো। এবার আমার খাওয়ার পালা, চলো তোমাদেরকে বলি খেয়ে কিরকম খেতে। প্রথমে আমি একটু শুধু খেয়ে দেখছি।
বাবা
হ্যাঁ,
সবাই খাচ্ছে, ওকে দিচ্ছ না? তুমি দিচ্ছ না, একটুও দিচ্ছ না।
নো ডাউট ভালোই খেতে।
দেখো আমার ছেলে কিভাবে খেলছে, আমার বোন এসছে তো বোনের সাথে কিভাবে খেলছে, লুকোচুরি খেলছে ওরা দুজন।
ঠিক জানে।
ও তো এভাবে আসে আর ও এভাবে খেলে, আর সেটা দেখে না আমি অবাক হয়ে গেছি, কারণ আমি এর আগে দেখিনি, তো প্রথম দেখলাম যে হ্যাঁ ও ওভাবে খেলছে। তো এখন কিন্তু মাঝে মাঝে আমি ওই বাড়িতে গেলে ওর সাথে এভাবে খেলাধুলো করি, আর মনে হয় কি যে এই তো সেদিন হলো, আস্তে আস্তে ও বড়ও হয়ে যাচ্ছে। তো এই স্মৃতিগুলো থাক আমার এই ভিডিওতে, তার জন্যই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের এই ছেলের খেলাধুলা দিয়েই আমার এই ব্লগটা শেয়ার করলাম। তোমরা অবশ্যই জানিও তোমাদের কীরকম লাগলো না লাগলো, আর এরপরে আরও ভালোভাবে vlog আসছে। চলো আজকের মতো এইটুখানি, টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো।